সরস্বতী বিদ্যাবতী বল মা তুই আমায় দেখি সকলখানে আজও আমায় সবাই কেন দেয় মা যুগ যুগ ধরে সবাই তোকে দেবী মানে মনে প্রাণে আমার বেলায় তবে কেন সবাই শুধু পিছু টানে বুদ্ধিদাত্রী বিনা পানি বিদ্যার দেবী তুই মা নারী কেবলমাত্র নারী বলে আমি আমার পড়া ছাড়ি পড়তে নারী মন খুলে মা ইচ্ছা মত ডিগ্রি নিতে একটুখানি বড় হলে বাবা মাচায় বিয়ে দিতে বিয়ের পরে বলে সবাই বাড়ির বউ আবার পড়ে নাকি সংসার করো মনটা দিয়ে অত পড়ে হবে তা কি আবার জানিস সময় হলে ছাড়ে না আমার শোনাতে কথা খোটার বহর শুনলে পরে তোরও যে হবে মাথা ব্যথা তুই তোমা তোর বিনা নিয়ে গানজি করিস গলা ছেড়ে আমি যদি গান করি মা আমার বিনা বাবাও যদি শেখায় গান একটুখানি মনে হলে সেই বাবাই ছাড়াই গান বউ মাতার গায়িকা হলে কত লড়াই লড়ব বল মা হাঁপিয়ে যায় মাঝে মাঝে বাধা আমার সবখানে মা সকল পথে সকল কাজে আর কত দিন লড়তে হবে জানি না মা এই বিশ্বতে নারী পুরুষ সমান হবে না জানি কোন দৃশ্যতে পারিস না মা বদলে দিতে মানুষগুলোর ভাবনাকে তবেই তো মা করবো পূরণ আমি আমার ইচ্ছাকে